আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনার্সের যারা রিলিজ স্লিপে আবেদন করতে যাচ্ছেন, দেখেন আমি রিলিজ স্লিপে আবেদন করতে যাচ্ছি। তারপর এখানে যখন আমি অ্যাপ্লিকেশন আইডি এবং এখানে পিন নাম্বারটা বসাচ্ছি, বসানোর পরে যখন আমি লগ ইনে ক্লিক করতেছি আমাদের কিন্তু লগ ইন হচ্ছে না বা বিভিন্ন সমস্যা হচ্ছে। তো এই সমস্যাটা সমাধান কিভাবে করবেন বা কি সমস্যা এই বিষয়ে আজকে কথা বলবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। হ্যাঁ, তো ভাই ও বোনেরা, আপনারা যতই চেষ্টা করেন না কেন এই সমস্যার সমাধান এই সার্ভারে কিন্তু সম্ভব না, ঠিক আছে? তো এই সার্ভারের সমস্যাটার সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো দেখেন সর্বপ্রথম আপনারা এই যে দেখেন এইটা কাটে দিবেন। এইখানে আসার পরে যখন এই যে honours applicant log in click হেয়ারে click করলেন, করার পর দেখতে পাচ্ছেন এফ ফাইভ, এখানে এফ ফাইভ লেখা আছে, ঠিক আছে না? এটাতে এফ ডাবল ফাইভ করে দিবেন, দেওয়ার পর এন্টার করবেন। করার পর আপনি এইখানে অ্যাপ্লিকেশন আইডিটা বসাবেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশন আইডিটা বসাচ্ছি, তারপরে এখানে পিন নাম্বারটা আমাদেরকে বসাইতে হবে। বসানোর পর লগ ইনে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন তবুও কিন্তু সেম প্রবলেম, ঠিক আছে? সো এইখানে আরেকটা সার্ভার রয়েছে, সেটা হচ্ছে F seven server. F seven দিয়ে আমরা এন্টার করতেছি। সো দেখতে পাচ্ছেন এই সার্ভারটাও কিন্তু আনঅ্যাভেলেবেল। তো মূল কথা হচ্ছে বর্তমানে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিলিজ স্লিপে আবেদন করার সার্ভারটি বন্ধ রয়েছে বা কোনো সমস্যা হয়েছে। এই সমস্যাটা যে যে কোনো সময় সমাধান হইতে পারে। সো আপনারা চেষ্টা করবেন, আজকে যেহেতু শুক্রবার, ঠিক আছে, আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারের পরে আপনারা আবেদন করার ট্রাই করবেন। হ্যাঁ, এই যে দেখেন আজকে হচ্ছে শুক্রবার। তো এইটাই ছিল আজকের ভিডিওর মূল টপিক, যে এই সমস্যাটা হচ্ছে, এটা আসলেই একটা সমস্যা, সার্ভারের প্রবলেম। এটা ঠিক করা হলে সবাই আবেদন করতে পারবেন। আল্লাহ হাফেজ।